নলহাটি 2 নম্বর ব্লকে নোয়াপাড়া অঞ্চলে গোকুলপুর বহু আকাঙ্ক্ষিত গ্রামে প্রবীণ মার্জিতের বাড়ি থেকে তিমির মার্জিতের বাড়ি ভায়া নাজিম শেখের বাড়ি পর্যন্ত শ্রীমতী শতাব্দী রায় সাংসদ উন্নয়ন তহবিলের 10 লক্ষ টাকা ব্যয়ে 1 কিমি রাস্তার শুভ উদ্বোধন করলেন সাংসদ শ্রীমতী শতাব্দী রায়। দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার প্রতিক্রিয়া দিয়েছেন শতাব্দী রায়। কি বললেন শোনাবো।
মানুষের উচ্ছ্বাস, মানুষের ভালো লাগা, তাদের কাজে লাগতে পারাটাই তো আনন্দের।
গতকাল দিল্লিতে ট্রেন ধরার সময় আবার পদপিষ্ট হয়ে বহুজন আহত হয়েছেন, এ বিষয়ে কি বলবেন?
প্রয়াগরাজে যাওয়ার জন্য মানুষ এত বেশি পাগলামো করছে, তাতে সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ওরা উৎসাহিত করছে আসুন আসুন বলে, কিন্তু তার সঠিক ব্যবস্থা হওয়া দরকার। আমি দেখলাম যে স্টেশনের যা অবস্থা, ট্রেনের লেট এবং ট্রেনে যেভাবে মানুষ উঠছে, সেটা এতদিনে এর থেকেও বড় ঘটনা ঘটতে পারত। এটা তো মানে যেটা ঘটেছে সেটা মানে আমি দিল্লি স্টেশন দেখেছি, এর থেকে বেশি ঘটনা ঘটার কথা ছিল। মানে যেভাবে মানুষ ট্রেনে উঠছে আর যেভাবে মানুষ বিশৃঙ্খলতার মধ্যে পড়ে যাচ্ছে।
কি বলবেন আপনি, মানে কি চাইছেন?
না, এগুলো তো ঠিক করা উচিত। এত মানুষের যে ডাকা হচ্ছে, যে তার সঠিক ব্যবস্থা করা উচিত, তবেই তো সে মানুষগুলোকে নিয়ে যাওয়া উচিত।
কংগ্রেসের এমপি শতাব্দী রায়, উনি বর্তমানে কিম কর্তব্য বিমূঢ়, মানে কি করবেন ভেবে পাচ্ছেন না। একদিকে দিদি নাম্বার ওয়ান কুম্ভতে গিয়ে স্নান করছে, তৃণমূলের অনেক এমপি এমএলএ গিয়ে চুপচাপ কুম্ভে গিয়ে স্নান করে আসছে। আর মানুষ যখন সবাই কুম্ভে ছুটছে, বাংলার সনাতনী হিন্দু সমাজের মানুষ কুম্ভে যখন ছুটছে, ঠিক সেই সময় তৃণমূলের এমপি সাহেবার মাথা খারাপ হয়ে গেছে এবং উত্তরপ্রদেশের যে ব্যবস্থা হয়েছে সেই ব্যবস্থা দেখে তিনি কি করবেন বুঝে পাচ্ছে না। ওনাদেরই সাংসদরা বলছেন অভূতপূর্ব ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা, খুব ভালোভাবে স্নান করলাম। আর উনি বলছেন যে আরও ভালো ব্যবস্থা হওয়া ছিল, কিছু হয়নি। আমি শতাব্দী দিদিকে বলবো যে নিজের রাজ্যটা একটু দেখুন, এখানেও একটা মিনি কুম্ভ হচ্ছে ত্রিবেণীতে, তার ব্যবস্থাটা কি রেখেছেন, তার জন্য কি হলো প্রচার, কি হলো প্রসার, কি ব্যবস্থা হলো। পশ্চিম বাংলাতেও গঙ্গাসাগর মেলা হয়, সে মেলায় সে ব্যবস্থাও থাকে না। আর আমরা যে বীরভূমে বাস করি, সেই ইলামবাজারে একটা মেলা হয়, সে মেলার ব্যবস্থাটাও কি হয় সবাই জানে। গাড়ি রাখতে হলে 5,000 6,000 টাকা করে তোলা তোলে তৃণমূল কংগ্রেস। এখানে মানুষ সাধারণ পরিষেবাটাও পায় না। আর যে কুম্ভে কোটি কোটি মানুষ, এখনো পর্যন্ত প্রায় 30 কোটি মানুষ কুম্ভে স্নান করেছে, সেই কুম্ভ সম্বন্ধে, প্রয়াগ সম্বন্ধে বলার আগে 10 বার নিজের রাজ্য সম্বন্ধে ভাবার জন্য আমি বলবো দিদিমণিকে।